দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি কিশোরগঞ্জ জেলার তারাইলের শেষ প্রান্ত, করিমগঞ্জের শুরু। এখানে গুজাদিয়া প্রায় কাছাকাছি, কিলোমিটার খানিক দূরে আছে। এটা হলো ধনু নদীর একটা শাখা। আমাদের তারাইল থেকে ছুটে এসে এদিক দিয়ে মিলেছে ধনু নদীর একটা শাখা। খুব সুন্দর একটা ভিউ। এখান থেকে নদীটা বেঁকে সোজা গিয়ে এখান দিয়ে আবার একটা মোড় নিয়েছে। সুন্দর একটা ভিউ, সামনে চর, গ্রামাঞ্চল। এই সুন্দর গ্রাম বাংলার কথা কি বলি আমি মুখে, অত্যন্ত চমৎকার। যত রোদ্রেই হোক, যত গরমই হোক, এই যে নদীর পাড়ে এসে বর্ষাতে এখানে বসলে মন তো এমনি শীতল হয়ে যায়। আল্লাহু আকবার, কি সুন্দর দৃশ্য। আর পাশে দেখেন আবার জঙ্গল, খুব সুন্দর জঙ্গল। আমি আপনাদেরকে দেখাচ্ছি, জানি না ভবিষ্যতে এই নদীটা থাকবে কিনা এরকম, তবে আজকে দেখে নেন, স্মৃতি হিসাবে রেখে দেন। ধন্যবাদ সবাই।